richa ghosh ভারতের এক প্রতিভাবান মহিলা ক্রিকেটার। তিনি আটাশ সেপ্টেম্বর দুই হাজার তিন সালে পশ্চিমবঙ্গের শিলিগুড়িতে জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই ক্রিকেটের প্রতি তাঁর গভীর ভালোবাসা ছিল। তাঁর বাবা মানবেন্দ্র ঘোষ নিজেও একজন ক্রিকেট কোচ ও আম্পায়ার ছিলেন, যিনি ঋচাকে ছোটবেলা থেকেই ক্রিকেট শেখাতে সাহায্য করেন। ঋচা মাত্র এগারো বছর বয়স থেকে বিভিন্ন স্থানীয় টুর্নামেন্টে খেলতে শুরু করেন এবং দ্রুতই রাজ্য স্তরে নিজের প্রতিভার প্রমাণ দেন। তাঁর অসাধারণ ব্যাটিং ক্ষমতা ও আত্মবিশ্বাস তাঁকে খুব অল্প বয়সেই জাতীয় দলের দরজায় পৌঁছে দেয়। দুই হাজার কুড়ি সালে মাত্র ষোলো বছর বয়সে তিনি প্রথমবারের মতো ভারতীয় মহিলা জাতীয় ক্রিকেট দলে সুযোগ পান। একই বছর তিনি আইসিসি উইমেন্স টি-টোয়েন্টি বিশ্বকাপে খেলেন এবং নিজের পারফরম্যান্স দিয়ে সবার দৃষ্টি আকর্ষণ করেন। ঋচা মূলত উইকেটকিপার ব্যাটার হিসেবে খেলেন। তাঁর ব্যাটিং স্টাইল আক্রমণাত্মক এবং নির্ভীক, যা তাঁকে দলের গুরুত্বপূর্ণ খেলোয়াড়ে পরিণত করেছে। দুই হাজার পঁচিশ সালের মহিলা বিশ্বকাপে তাঁর পারফরম্যান্স ছিল এক কথায় দুর্দান্ত। কঠিন পরিস্থিতিতেও তিনি শান্ত মাথায় খেলেছেন, জয়ের আশা জাগিয়েছেন কোটি মানুষের মনে। ব্যক্তিগত জীবনে ঋচা খুবই পরিশ্রমী ও মনোযোগী। তিনি সবসময় বলেন যে তাঁর সাফল্যের পেছনে রয়েছে বাবা মায়ের সমর্থন এবং নিজের কঠোর পরিশ্রম। ঋচা ঘোষের জীবন শেখায়, যদি মন থেকে স্বপ্ন দেখা যায় আর পরিশ্রমে বিশ্বাস রাখা যায়, তবে কোনো বাধাই থামাতে পারে না। তিনি শুধু একজন ক্রিকেটার নন, তিনি আজ ভারতের প্রতিটি মেয়ের কাছে সাহস ও আত্মবিশ্বাসের প্রতীক।